দুই সেকেন্ডও রাখতে পারলাম না। হে পরিবার, হে পরিবারের প্রিয় মানুষগুলান, তোমাদের উদ্দেশ্যে বলতেছি, তোমাদেরকে কষ্ট দেওয়ার জন্য এই ভিডিওটা বানাইতেছি না। আমি জানি তোমরা এই ভিডিওটা দেখবা। এটা আমার মনের কথা, এটা হাজারো প্রবাসীর মনের কথা, কোটি কোটি প্রবাসীর মনের কথা। এটা একটা আবেগ, এটা একটা যন্ত্রণা, এটা একটা সুখ, এটা একটা কষ্ট। কেননা সারা মাস পরিশ্রম করি আমি, কিন্তু মাস শেষ হওয়ার আগে যে কোনো প্রত্যেকটা প্রবাসীরই বাড়ি থেকে একটা না একটা রেজাল্ট আসবে যে এই মাসে এইটা করবো, ওই মাসে ওইটা করবো, এই মাসে এইটা করবো। তোমরা একটু খোঁজ নিও যে তোমাদের সেই প্রিয় মানুষটা যে মাস শেষে স্যালারি পাওয়ার আগে আমরা যে তাদেরকে তার কাছে একটা একটা কমপ্লেন দেই বা একটা অভিযোগ করি, এইটা করবো সেটা করবো, এত টাকা লাগবে। আসলে সে খাওয়ার জন্য কয় টাকা রাখছে, একটা প্রবাসী কয় টাকা রাখে খাওয়ার জন্য। আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা একটু ভিন্ন হবে, সেটা হলো, এটা তো অনেকে চেনেন, এটিএম কার্ড, এটা আমার স্যালারি কার্ড, এটা এখানে থাকে। আজকে কথা বলবো একটা প্রবাসীর পুরো মাসের ইনকাম। দেখেন, ডিউটি শেষ করে আসছি আজকে বৃহস্পতিবার, হলো সাড়ে পাঁচটা বাজে রুমে আসছি। আইসা স্যালারি ঢুকছে, এমার্জেন্সি বাড়ি টাকা পাঠানো লাগবে, গোসল করেই চলে আসলাম টাকা উঠানোর জন্য এটিএম এটিএম ব্যাংকে। এটিএম বুথে আইসা টাকা উঠাইলাম, উঠাইয়া বিকাশের রেটটা জানলাম কত, ব্যাংকের রেটটা কত জানলাম। এখন টাকা বাড়ি পাঠাইতে হবে, সারা মাসের স্যালারি। কত টাকা আছে সেটা বলবো না, বাট আপনারা একটু বুঝে নিয়ে। পাঁচশো টাকার নোট আছে, দুইশো টাকার নোট আছে, একশো টাকার নোট আছে। এখানে সারা মাস পরিশ্রম করছি, হাড় ভাঙা পরিশ্রম। স্যালারিটা আসতে দেরি আছে, খালি ফোনে একটা মেসেজ আইছে যে আজকে আমাদের কোম্পানির স্যালারি ঢুকছে। স্যালারি ঢুকছে মেসেজ পাইছি, আর বাড়ি থেকে তো আরও দুই দিন আগে খবর পাইছি যে সমস্যার টাকা লাগবে এমার্জেন্সি। স্যালারিটা উঠাইলাম। দেখেন, সারা মাস পরিশ্রম করি আমরা প্রবাসীরা এই টাকার জন্য, কিন্তু স্যালারি আইলো আজকে, হয়তো দুই ঘন্টা আগে আমার কার্ডে ঢুকছে টাকা স্যালারি, কিন্তু আমার পকেটে দুই সেকেন্ডও রাখতে পারলাম না। আসলে প্রবাসীকেও কি এই শুধু পরিশ্রম করার জন্য বানাইছে আল্লাহ তাআলা দুনিয়াতে জন্ম দিয়েছে, পাঠিয়েছেন? এই টাকা বাড়িতে আমার পরিবারই খরচ করবে, আমার ভাই বা আমার পরিবার বা আমার মা, আমার বাবা, আমার বাবা নাই, দুনিয়া ছেড়ে চলে গেছেন, আমার মা যারাই আছে, আমার ছেলে সন্তান সবাই এই টাকা ভোগ দখল করবে, বা কেউই করলো না, আমার পরিবার ভোগ দখল করবে, আমার ওয়াইফ ছেলে মেয়ে। কিন্তু বিষয়টা হলো দিয়া, দেখেন একটা প্রবাসীর মনের ভিতর কতটা কষ্ট, কতটা যন্ত্রণা। আমি কিন্তু এখন তো রুমেও যাই নাই, এই টাকা পাঠাই দেবো বিকাশে, ব্যাংকে যাওয়ার সুযোগ নাই, যেহেতু কালকে শুক্রবার টাকা লাগবে এমার্জেন্সি, কালকে একজনকে টাকা দেওয়া লাগবে, এই জন্য বিকাশে টাকাটা পাঠাবো।
কয় টাকা পাঠাবো এবং কয় টাকা আমি রাখবো, আমি খরচার টাকা রাখবো কিনা রাখছি কিনা, এটা কিন্তু আমার পরিবার থেকে কেউ জিজ্ঞেস করবে না। আমি সারা মাস কি খাবো, কিভাবে চলবো সেটাও জিজ্ঞেস করবে না। তাদের প্রয়োজন টাকা, যদি এখানে কম হয় তারা আমাকে ফোন দেবে, টাকা কম হয়েছে আরও লাগবে, মানে আমার এই মাথাটা আরও খাওয়ার জন্য তারা ফোন দেবে টাকার জন্য। টাকাগুলো নিয়ে কিন্তু তারা কাজে খাটায়, খারাপ কিছু করে না, তারা ভালো কিছু করে, আমার জন্য ভবিষ্যৎ আমার ভালো হবে সেইভাবে কিছু কাজ করে। কিন্তু আসলে আমি এত বড় প্রেশার আমি সইতে পারবো কিনা, আমি রাখতে পারবো কিনা, এটা তো আমার একটা বিষয় আছে, এটা তো ভাবার বিষয় আছে। তা আমি এই স্যালারি পাইলাম, এই স্যালারি দিয়া আমি কয়টা টাকা আমার পকেটে রাখতে পারবো? আগামী মাসের পনেরো তারিখ আমি স্যালারি পাবো, আগামী মাসের দুই হাজার চব্বিশ সালের চার মাসের স্যালারি পাইছি আমি, পাঁচ মাসের স্যালারি পাবো ছয় মাসের পনেরো তারিখ, এই মাসের আগে দিচ্ছে স্যালারি। এখন বিষয়টা হচ্ছে আমারও দরকার ছিল, পাইছি। হাজারো প্রবাসী আছে স্যালারি পাইতে দেরি আছে, আমার টাকাটা কিন্তু আমার ফোন থেকে আমি ট্রান্সফার করি। আমার যে কোনো সমস্যার কারণে আমার ফোন চেঞ্জ করছি, যার কারণে আমার বাংলাদেশের অ্যাকাউন্টটা এখন অ্যাক্টিভ নাই আমার এই ফোনের সাথে। অ্যাক্টিভ থাকলে আমি আর টাকা বাহিরে বাইর করা লাগে না, আমি বাংলাদেশে ট্রান্সফার করি আমার বাড়ির পরিবারের অ্যাকাউন্টে। এখন বিষয়টা হচ্ছে যে দেখেন সন্ধ্যা হয়ে গেছে, এই টাকা পাঠানোর জন্য রাত তিনটা বাজে ডিউটিতে যাইয়া আইসি বিকাল পাঁচটা বাজে, সাড়ে পাঁচটা বাজে রুমে। রাত তিনটায় গেছি সৌদি আরব টাইম, আসছি বিকাল পাঁচটায়, এবং আইসা গোসলটা কোনো মতে কইরা বাড়িতে টাকা পাঠানো লাগবে এই জন্য এমার্জেন্সি আইলাম, আইসা টাকা উঠাইলাম। এখন টাকা পাঠাইয়া রুমে যাব, যাইয়া রান্না বাড়া করবো, এবার রাতের খাবার খাবো। আবার কোম্পানিতে ফোন করে বলে দিয়েছে আজকে শুক্রবার, কালকে শুক্রবার ছুটির দিন, কালকেও ডিউটি আছে, আজকে রাত একটা বাজে ডিউটিতে যেতে হবে। এখন বলেন কয় ঘন্টা ঘুমাবো, কয় ঘন্টা রেস্ট করবো, কখন বাড়িতে কথা বলবো, কখন রান্না বাড়া করবো। ওদিক ওদিকে আবার বড় টেনশন, বাড়িতে টাকা পাঠাইতে হবে। তো এই স্যালারিটা পাইছি আজকে আমার জন্য খুবই উপকার হয়েছে, যেহেতু স্যালারিটা পাওয়ার কথা আরও পাঁচ দিন পরে, আজকে হলো নয় তারিখ দশ তারিখ বলছি নাকি সঠিক জানি না, নয় তারিখ বা দশ তারিখ হবে, স্যালারি দেয় পনেরো তারিখ প্রত্যেক মাসে। কিন্তু এই যে টাকা, এই টাকায় কত প্রবাসীরে হাসাইছে, কত প্রবাসীরে কাঁদাইছে, হায় রে টাকা, হায় রে টাকা। তাহলে পকেটে রাখতে পারলাম না, কিন্তু পরিবার কতটুকু সুখে রাখতে পারছি জানি না। হে পরিবার, হে পরিবারের প্রিয় মানুষগুলান, তোমাদের উদ্দেশ্যে বলতেছি, তোমাদেরকে কষ্ট দেওয়ার জন্য এই ভিডিওটা বানাইতেছি না, আমি জানি তোমরা এই ভিডিওটা দেখবা। এটা আমার মনের কথা, এটা হাজারো প্রবাসীর মনের কথা, কোটি কোটি প্রবাসীর মনের কথা। এটা একটা আবেগ, এটা একটা যন্ত্রণা, এটা একটা সুখ, এটা একটা কষ্ট। কেননা সারা মাস পরিশ্রম করি আমি, কিন্তু মাস শেষ হওয়ার আগে যে কোনো প্রত্যেকটা প্রবাসীরই বাড়ি থেকে একটা না একটা রেজাল্ট আসবে যে এই মাসে এইটা করবো, এই মাসে এইটা করবো, এই মাসে এইটা করবো। তোমরা একটু খোঁজ নিও যে তোমাদের সেই প্রিয় মানুষটা যে মাস শেষে স্যালারি পাওয়ার আগে আমরা যে তাদেরকে তার কাছে একটা একটা কমপ্লেন দেই বা একটা অভিযোগ করি, এইটা করবো সেটা করবো, এত টাকা লাগবে। আসলে সে খাওয়ার জন্য কয় টাকা রাখছে, একটা প্রবাসী কয় টাকা রাখে খাওয়ার জন্য, এইটা একটু মাথায় রাখবা, এইটা একটু তোমরা খোঁজ রাখবা। ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ। আবারও বলতেছি, টাকা কামাই করছি আমি। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।